হজরত মুহাম্মদ ইবনে মুসলিম আল খাওয়াস, যিনি একজন সৎ ব্যক্তি ছিলেন, তো উনি বর্ণনা করতেছেন, আমি একদিন ইয়াহিয়া ইবনে আকসাম আল কাজী ওনাকে স্বপ্নে দেখলাম। তারপর আমি ওনাকে ওনার অবস্থা জিজ্ঞাসা করলাম যে মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কীরকম ব্যবহার করতেছেন। একথা শোনার পরে উনি আমাকে জবাব দিলেন যে আল্লাহ তাআলা আমাকে ওনার সামনে দাঁড় করিয়েছেন। তারপর আল্লাহ তাআলা আমাকে বলতেছেন, ইয়া শাইখাসু লাউলা শাইবাতাকা লা আহরাকতুকা বিন্নার। উনি বলেন যে আল্লাহ তাআলা আমাকে উনার সামনে দাঁড় করিয়ে আমাকে বলতেছেন, হে মন্দ বিদ্যা, যদি তোমার বৃদ্ধতা না হতো তাহলে আমি অবশ্যই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করতাম। তো কাজী সাহেব বলতেছেন, এ কথা শোনার পরে আমার অবস্থা এরকম হলো যে একজন গোলামের অবস্থা তার মুনিবের সামনে যেরকম হয়, আমি বেহুশ হয়ে গেলাম। যখন হুশ আসলো, দ্বিতীয়বার তৃতীয়বার একই কথা আমাকে বলা হলো। যখন চতুর্থবার আমার হুশ আসলো, তখন আমি আল্লাহ তাআলাকে বললাম, ইয়া রব্বি মা হাকাযা হুদ্দিসাত আনকা। যে কাজী সাহেব বলতেছেন, আমি বললাম, হে আল্লাহ, আপনার এই কথা আমার নিকট এইভাবে বর্ণিত হয় নাই। আল্লাহ তাআলা বললেন, তাহলে কীরকম বর্ণিত হয়েছে? তখন আমি বললাম, হাদ্দাসানি আব্দুর রাজ্জাক قال حدثني معمر بن راشد عن ابن شهاب الزهري عن أنس بن مالك عن نبيك محمد صلى الله عليه وسلم عن جبرائيل عنك يا عظيم إنك قلت ما شاب لي عبد في الإسلام شيبة إلا استحييت منه أن أعذبه بالنار। আমি বললাম, আব্দুর রাজ্জাক আমার নিকট বর্ণনা করেছেন, তিনি বলেন আমার নিকট মামার বিন রাশিদ বর্ণনা করেছেন, আর তিনি ইবনে শিহাব জুহরি থেকে, তিনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আর তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার থেকে, যে আপনি বলছেন নিশ্চয়ই যে আমার গোলাম, যে আমার বান্দা ইসলামের হালতে বৃদ্ধ হয়েছে, আমি তারে অগ্নি দ্বারা শাস্তি দিয়ে সংকোচ বোধ করি। এই কথা যখন উনি বললেন, তখন আল্লাহ তাআলা জবাবে বললেন,
সদাকা আব্দুর রাজ্জাক ও সদাকা মা'মারুন ও সদাকা জুহরিয়ু ও সদাকা আনাসুন ও সদাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সদাকা জিবরাইল আনা কুলতু যালিকা।
আল্লাহ তাআলা বললেন, এই যারা বলছেন সবাই সত্য বলছেন, আর আমিও এইটা বলছি সত্য। এরপর ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ইনতালিকু বিহি ইলাল জান্নাহ, তাকে জান্নাতের দিকে নিয়ে যাও। এই ঘটনা
ইকরামুস শাইব তথা বৃদ্ধ মানুষের মর্যাদা আল্লাহর দৃষ্টিতে কী রকম, এটা বোঝানোর জন্য বলা হয়েছে। মানেটা হচ্ছে, যদি ইসলামের উপর স্থির থেকে কোনো মানুষ বৃদ্ধ হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে তার মর্যাদা দান করবেন।